আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে এসেছি কুরবানি হাটে। লোকেশন হচ্ছে ঘোড়াঘাট বাজার। তো বিশাল বিশাল গরু এই বাজারে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে ঘোড়াঘাট যে বাজারটা, সে বাজারে গরু কেনার জন্য আমরা এসেছি। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট। তো দেখি আমরা ঘুরতে থাকি এবং দেখতে থাকি যে কুরবানি কোন সময় হয়ে যায়। তো আপনারা দেখতে থাকুন এবং পাশে থাকুন। বিশাল বড় বড় কুরবানি এর ষাঁড় গরু এবং গাই গরু উঠেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে দেখতে আমরা কুরবানি গরু প্রায় হয়ে গেছে, তো ডাকতেছে, সেখানে যাই আমরা, দেখি আমাদের গরু নাকি প্রায় হয়ে যাওয়ার মতন। তো আমরা যাব এখন এই যে এখানে, এখানে দুইটা গরু আমরা গ্রাম থেকে দুইজন কিনতে এসেছি। তো দেখি কেনা যায় নাকি।
টাকা তো বাইরে আছে মেলায়।
হ্যাঁ বেটা সর। হ্যাঁ।
আর ওটা মামা কেন? আই রে রে পাঁচশো টাকা নিল রে। পাঁচশো টাকা।